আশা করি ভালো আছো বন্ধুরা। আমি আজকে মূলত শুধু একটা বিষয় নিয়ে লাইভে আসছি। তা আমি অবশ্যই অনেক ব্যস্ত, এখন কাজের সাইডে আছি, কাজ করতেছিলাম, যে কারণে মানে তারপরও বিশেষ করে লাইভে চলে আসলাম আজকে। অবশ্যই লাইভটা অনেকের অনেকের কাজে লাগতে পারে, দয়া করে যারা বিশেষ করে যারা মালদ্বীপে নতুন আবার আসতে চাইতেছেন তাদের জন্য আর কি, আর কিছু না। তা এত ব্যস্ত থাকার মধ্যেও অবশ্যই আবার লাইভে আসলাম আজকে, কেন অনেক অনেক ব্যস্ত থাকি এখন, কিন্তু অনেক বিজি বিজি সময় মালদ্বীপের জন্য, যে কারণে অনেক ব্যস্ত থাকি, তারপরেও কিন্তু মূলত লাইভে আসলাম। আজকাল লাইভটা এজন্য আমাকে বেশ কিছুদিন যাবৎ অনেকেই অনেকেই মেসেঞ্জারে নক করতেছেন, ফেসবুকে বা ইমো হোয়াটসঅ্যাপে নক করতেছেন, হয়তো অনেকে ফোনে পান, আবার কেউ পান না, এজন্য হয়তো অনেকেই রাগ করতেছেন বা রাগ করেন। রাগ করলে ভাই আমার কিছু করার নাই। আজকে চাঁদপুর থেকে রাসেল ভাই আমাকে কল দিয়েছিল, তা মূলত আমি রিসিভ করতে পারি নাই, সত্য কথা যেটা, এই জন্য মূলত। তা আমি দয়া করে আমি সবাইকে একটা কথা বলবো, যা যদি মালদ্বীপের কোনো বিষয় নিয়ে যদি কোনো কিছু জানতে চান, কোনো তথ্য প্রয়োজন হয়, তাহলে একটা কমেন্ট করেন, অবশ্যই আমি আমার টাইম মতন আমি এই করবো ইনশাআল্লাহ। আর যদি এ যদি না হয় তাহলে আমাকে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে হ্যাঁ আমাকে ভয়েস করেন বা এস এম এস করেন। এস এম এস করলে হয়তো আমি রিপ্লাই দিতে পারবো, কারণ সবসময় তো আমি ফ্রি থাকি না, বেশিরভাগ সময় কিন্তু আমি ডিউটিতে থাকি। চোদ্দ ঘন্টা চোদ্দ পনেরো ঘন্টা ডিউটি করার পর কিন্তু আমি যেইটুকু সময় পাই এইটুকু মানে যা যতটুকু সময় পাই আমি ততটুকু সময় আমি দিতে পারি। তো এই জন্য তো অনেকে মালদ্বীপের ভিসার ব্যাপারে জানতে চাইছিলেন, মালদ্বীপে আসার জন্য অনেকেই করতেছেন। ভাই আসলে মালদ্বীপ দালালের খাপ্পরে পড়ে না, দালালের খাপ্পরে যারা পড়ছে তারা শেষ, দালালের খাপ্পরে যারা পড়ছে তারা শেষ। দালালে কিন্তু একটা ভিসা দিয়া কোম্পানিতে ভিসা উঠে একটা, কিন্তু ওই ভিসা দিয়া দালালে কিন্তু লোক নিয়ে আয় ষোলো জন, কিন্তু কোম্পানি গ্রহণ করে মাত্র একজন। এইরকম ইদানিং এতদিন কিন্তু মালদ্বীপের ভিসা বন্ধ ছিল, বন্ধ থাকার কারণে হঠাৎ কিন্তু মালদ্বীপের ভিসা চালু হয়েছিল। চালু হওয়ার পরে কিন্তু ইদানিং যেই লোকগুলি নামছে, তা এইগুলি এইগুলি কিন্তু দালালের মাধ্যমে আসা, এগুলি কিন্তু কোনো অফিস বা কোনো ট্রাভেলস বা কোনো ইয়া থেকে, মানে ওইটা একমাত্র তারাই বলতে পারবো, এত কিছু আমি বলতে পারবো না। তবে কোম্পানির ভিসা ছিল একটা বা এক কোটার মধ্যে কিন্তু একটা একটা ভিসা দিয়ে কিন্তু একটা লোকে, কিন্তু দালালে ভিসাটা ডুপ্লিকেট কইরা তারা লোক নিয়ে চোদ্দ জন পনেরো জন এখন এয়ারপোর্ট থেকে শুরু কইরা হোলে মালে মালে সাগরে পার দেখছি যে বিছানা ফিরতে ঘুমাইতেছে। তা মূলত যারা নতুন আসতে চাইতেছেন একটু চিন্তা ভাবনা কইরা কিন্তু আসেন। আমি যখন মালদ্বীপ আসছি তখন মালদ্বীপের ভিসার দাম ভিসার দাম ছিল ষাট হাজার সত্তর হাজার টাকা। আমার এখান থেকে দালালে নিয়েছিল আড়াই লক্ষ টাকা, আড়াই লক্ষ টাকা নিয়েছে দালালে। আর এখন বর্তমানে মালদ্বীপের ভিসার রেট মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। এই জায়গার মধ্যে এখন বর্তমানে একটা লোক আনতে গেলে চার থেকে সাড়ে চার লক্ষ টাকা খরচ হয়, সাড়ে চার লক্ষ পাঁচ লক্ষ প্লাস, কিন্তু মাইনাস না। তো এই জন্য আমি ব্যক্তিগতভাবে বলতেছি, যারা মালদ্বীপ আসতে চান আসেন, এই জন্য আমার কিন্তু কোনো ইয়া না, একটু চিন্তা ভাবনা করে কিন্তু আসেন, চিন্তা ভাবনা করে তারপরে কিন্তু মালদ্বীপে পা দিয়েন। কারণ মালদ্বীপের পরিস্থিতি যতটুকু ভালো দেখতেছেন তার চাইতে কিন্তু খারাপ। তো এই জন্য মূলত আমি বলছি দয়া করে আমার সাথে ভাই রাগ করেন না, কিন্তু আমি চোদ্দ পনেরো ঘন্টা ডিউটি করার পর যে আমার যে ফোন দেন, আমি কিন্তু বেশিরভাগ কিন্তু ব্যস্ত থাকি ভাইয়া। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি যদি আপনার পিছনের ক্যামেরা দিয়ে, পিছনে না সামনে ক্যামেরা দিয়ে দেখাই, তা এই যে আমার বর্তমানে যে ইয়াগুলি রয়েছে এইগুলি কিন্তু এখন আমার এই কাজগুলি কিন্তু আমার, এগুলি আমার করতে হইব। হ্যাঁ, এখন কয়টা বাজবো কয়টা ইয়া হইব এটা আমি নিজেও বলতে পারি না। এগুলি কিন্তু এখান থেকে ওইখানে নিতে হইব, ওইখান থেকে ওইখানে নিয়ে তারপরে কিন্তু আমার ই করতে হইব। তা এই জন্য মূলত আর কিছুই না। তা আবার আরো একটা কথা বলি, আমাকে অনেকে বলছিলেন যে ভিসা দেওয়ার জন্য মালদ্বীপ আনার জন্য, আমি এক কথাই বলি ভাই, আল্লাহর হস্তে মাফ করবেন, আমি কিন্তু মরা বাপের আর জীবিত করতে চাই না। উনি ভালো আছে, সুস্থ আছে, হ্যাঁ মইরা গিয়া সুস্থ আছে, কিন্তু ওনারা নিয়ে আমি আর নতুন কিছু ই করতে চাই না ভাই। একটা কথাই, যে মানুষের ভালো করলে হয়তো ভালো দেখে কর্ম যদি ভালো হয় তাহলে মানুষে বলে কি যে ওই ভালোটা আল্লাহই করছে, আর যদি একটু খারাপ হয় তাহলে রে ভাই মানুষের বুক ফিট বলতে কোনো কিছু নাই, ওই তখন মানুষে বলে যে ওই শালার ঘরে শালাই করছে, মানে এরকম সরাসরি। এজন্য বলছি ভাই, ভিসার ব্যাপারে আপাতত আমার কোনো কিছু বললেন না, আমি ভিসা ব্যবসা বা আমি কোনো দালাল নই, আমি কোনো দালালি সালালি করি না, এইসব আমি পছন্দ করি না। আর সবাইকে শুধু একটা কথাই বলবো, যা যদি মালদ্বীপের ব্যাপারে যদি আরো কোনো কিছু যদি কোনো তথ্য জানতে চাও, যা ই করতে চাও, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আসতে পারো। যদি কমেন্ট করে যাও তাহলে কমেন্ট ধরে কিন্তু আমি সেই চেষ্টা করবো ওই তথ্য দেওয়ার জন্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে মালদ্বীপে দালালে বইলানে কিন্তু আট ঘন্টা ডিউটি, এমুক ডিউটি। আমি যখন মালদ্বীপে আসি তখন আমাকে দালালে বলছিল যা একটা পাতা খাবি টুপাবি আর একটা ফল খাবি, একটা পাতা টুপাবি একটা ফল খাবি। আমাকে কিন্তু দালাল এইরকম বলছিল। যখন মালদ্বীপে আসছি তখন বুঝতে পারছি যে আসলে দালাল কি জিনিস। কারণ এর আগে কিন্তু আমি সৌদি আরব খাই আইছি, যে মালদ্বীপে এসে চিনলাম দালাল, তখন কিন্তু দালাল ছিল না, দালাল কি চিনতাম না। এই হচ্ছে বড় সমস্যা। আর মালদ্বীপে তারাই আসেন যারা দুই চার পাঁচটা দশটা কাজ জানেন, তাদের জন্য কিন্তু মালদ্বীপ না। যদি মনে করেন যে দুই চার পাঁচ জন দশ জনের ক্ষতি করতে পারছেন বা মিথ্যা কথা বলতে পারছেন বা দেশেও যদি কোনো দালালি ফালালি করে দিতে পারছেন, সবচেয়ে বেশি ইয়া হয়েছে মাগির দালাল বাংলাদেশটা, যদি এরকম হয় তাহলে মালদ্বীপ আসেন। কিন্তু কোনো দক্ষ নিয়ে, কোনো কাজের অভিজ্ঞতা নিয়ে, এইসব নিয়ে কিন্তু ই করেন না, মালদ্বীপ আসেন না। কারণ আমি নিজে একজন সৌদি আরবের হেড মিস্ত্রি, আমি নিজেও কিন্তু কন্ট্রাক্টারি করছি। আর এখানে আসার পরে বা এইগুলির কিন্তু কোনো ইয়া নাই। মালদ্বীপে হয়েছে তারা যারা মিথ্যা কথা বলতে পারে, যারা মানুষের পা ধরতে পারে বা এইসব করে কিন্তু আমার পক্ষে কিন্তু কাজ করা সম্ভব না। যে মানুষের পা ধইরা ই কইরা এইসব কিন্তু আমার পক্ষে সম্ভব না। যে কারণে আমার আমি একটা ভালো পজিশনে বা ইয়েতে যাইতে পারি না, সত্য কথা যেটা। কারণ আমি আমার এইসব চিন্তা ভাবনা আমার কিন্তু কখনো ছিল না। কিন্তু আমাদের এখানেই এমনও বাঙালি আছে মাত্র দশ টাকার জন্য মানুষের পা পা ধরে। হ্যাঁ হ্যাঁ ভাই, এখানে আমি নাম বলতে চাই না, নাম বললে কারোর ছোট করতে চাই না। তা হয়তো আমার কথা অনেকের কাছে ভালো না লাগতে পারে, যদি ভালো লাগে হ্যাঁ ক্ষমা, যদি ভালো বা খারাপ যাই কিছু লাগে হ্যাঁ ছোট ভাই হিসাবে ক্ষমার দিকে ই করবেন। হ্যাঁ অন্য কোনো মাইন্ডে নিয়ে না আর কি, দয়া করে। আর বিদেশ বাড়ি হয়েছে, এটা হচ্ছে রিজিক। আপনার রিজিক আমি দিয়ে দিতে পারবো না বা কেউ দিয়ে দিতে পারবো না। তবে এতটুকু বলি যে মালদ্বীপের পরিস্থিতি তেমন ভালো না, আসার আগে একটু চিন্তা ভাবনা করে আসেন। তা আর বেশিক্ষণ লাইভে থাকবো না, আমি অবশ্যই কাজে আছি, ডিউটিতে আছি, যে কারণে বেশিক্ষণ থাকবো না। তা ভালো থাকেন সবাইকে, আল্লাহ হাফেজ।